এখন এই সকাল ৫:৪৫টার মতো বাজে, আর আজকে আমি ইচ্ছে করেই ঘুম থেকে দেরি করে উঠেছি। কাল রাতে কেন জানি না একদমই ঘুম আসছিল না। এমন নয় যে পৃথ্বীবাবু খুব দুষ্টুমি করছিল তার জন্য ঘুমোতে পারিনি। কালকে কিন্তু পৃথ্বীবাবু তাড়াতাড়ি লক্ষ্মী ছেলের মতো ডিনার কমপ্লিট করে ফেলেছিল আর তাড়াতাড়ি ঘুমিয়েও পড়েছিল। আমারই কেন জানি না ঘুম আসছিল না। গুড মর্নিং এভরিওয়ান, priakshayvlogs একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন আমার এমন একটা সময়, এই সময়টাতে মানে এতটাই ক্লান্ত থাকি, একে তো গরম পড়েছে প্রচণ্ড, আর তার মধ্যে পৃথ্বীবাবুর মনে হয় যে 4-5টা হাত পা গজিয়েছে, এমন একটা অবস্থা। তো সারা দিন এত খাটাখাটনি থাকে আর ওর পেছনে এত ছুটতে হয় যে আমি প্রচণ্ড মাত্রায় ক্লান্ত থাকি। আর এই দুপুরবেলা খাবার পরেই হোক আর রাত্রিবেলা খাবার পরেই হোক, যে সময়টাই আমি বিছানাতে শুই সাথে সাথে ঘুমিয়ে পড়ি। দুপুরবেলাটা যদিও বা ঘুমটা বেশিক্ষণের জন্য হয় না, মানে ওই শুতে শুতেই দেখা যায় যে পৃথ্বীবাবু ঘুম থেকে উঠে পড়ে, আমার আর ঘুমোনোই হয় না। কিন্তু রাত্রিবেলা মানে শোয়ার সাথে সাথেই ঘুমিয়ে পড়ি, এরকম একটা ব্যাপার। তারপরেও একটা বদ অভ্যেস আছে, মোবাইলটা না একটু না ঘাঁটলে একদমই তৃপ্তি পাই না, অন্ততপক্ষে রাত্রিবেলার টাইমটা, কারণ ওই সময়টাতে পৃথ্বীবাবু ঘুমিয়ে পড়ে আর খুব একটা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে না। তো এমন হয় মাঝে মাঝে যে রাত্রিবেলা হয়তো মোবাইলটা ঘাঁটতে ঘাঁটতে, সেটা বেশিক্ষণের জন্য না, হয়তো 4-5 মিনিটের মতো, তারপর না আমি মোবাইলটা চালিয়ে রেখে ঘুমিয়ে পড়ি। তারপর হয়তো ঘন্টাখানেক পরে টের পাই, আবার মোবাইলটা বন্ধ করে তারপর ঘুমোই। একদিন তো এমন হয়েছিল যে রাত্রিবেলা আর মোবাইলের নেটটা বন্ধ করতেই মনে ছিল না। তারপর সেই সকালবেলা দেখছি মোবাইলটাতে ওই ফেসবুক করছিলাম, তো ওটা চলছিল, তো আমার পুরো নেটও শেষ আর মোবাইলের চার্জও শেষ হয়ে গেছিলো। তো কী আর করা যাবে, সেদিন তো খুবই খারাপ অবস্থা হয়ে গেছিলো। আর তারপর অনেক চেষ্টা করেছি যে অন্ততপক্ষে রাত্রিবেলা ঘুমানোর সময় মোবাইলটা ধরবই না, কিন্তু ওই যে বদ অভ্যেস, তার থেকে মুক্তির উপায় নেই। আর কালকে মা এই পুঁই পাতার বড়া করেছিল, এত টেস্টি হয়েছিল না যে কি বলবো। মা কিন্তু খুব একটা বড়া টড়া পছন্দ করে না, কিন্তু কালকে মাও বলছে যে না, খুব টেস্টি হয়েছে। আর বাড়ির গাছের সমস্ত জিনিসই ভালোই লাগে খেতে, বাড়িতে তৈরি করা সব জিনিসই ভালো লাগে। এমন নয় যে বাইরের খাবার ভালো লাগে না, হ্যাঁ অনেক খাবার আছে যেটা বাইরেরও ভালো লাগে আর আমরা সেটা খাইও। এমন নয় যে বাইরের একদমই কোনো কিছু খাই না, খাই, অনেক কিছুই খাই, কিন্তু ওই যে বাড়ির জিনিস তার টেস্টই আলাদা।
আর আজকে সকালবেলাটা কিন্তু বেশ সুন্দর ছিল, খুব মিষ্টি একটা হাওয়া ছিল ছাদে, যেটা কালকে খুব একটা পাচ্ছিলাম না, কিন্তু আজকে কিন্তু বেশ সুন্দর মিষ্টি একটা হাওয়া ছিল। আর আকাশে দেখলাম মেঘ ছিল, খুব বেশি ছিল না। আর এই বৃষ্টি যে কবে হবে বুঝতেই পারছি না। বৃষ্টি না হওয়া পর্যন্ত সত্যি মানে খুবই খারাপ অবস্থা হয়ে যাচ্ছে। আমাদের এখানে লাস্ট বৃষ্টি হয়েছিল মোটামুটি পৃথ্বীবাবুর যেদিন ভ্যাকসিন ছিল সেই দিনটা আর তার পরের দিনটা, মানে এটা খুব সম্ভবত 26 তারিখে ছিল, মে মাসের 26 তারিখ কি 27 তারিখ এরকম সময়টাতে। তারপরে এই যে এতদিন পর্যন্ত একদম কোনো বৃষ্টিই হয়নি। তো বৃষ্টি না হলে যেটা হয়, মনে হচ্ছে কি এই মাটিগুলো কেমন একটা ধুলো ধুলো ভাব হয়ে গেছে, আর চারদিকে কেমন একটা ধুলো ধুলো ভাব, বালি বালি ভাব। একটা মুষলধারে যে বৃষ্টির ব্যাপারটা আছে সেটা হওয়া খুব প্রয়োজন। আর এই যে এটা আমার সকালবেলার ব্রেকফাস্ট, পরোটা, ডিম ভাজা আর চা। আজকে চায়ের পরিমাণটা না একটু বেশি হয়ে গেছে, তার কারণ মা না ঠিক পরিমাণ মতো চাটা করতে পারেনি। আজকে আমাদের লিকুইড দুধ দিয়ে চা করেছে, অন্যান্য দিন গুঁড়ো দুধ দিয়ে চা করলে তো ওই কাপ মেপে জল দেওয়া হয়, পরিমাণটা মা বুঝতে পারে, আজকে না একদমই বুঝতে পারিনি। যাই হোক, অনেকটা চা হয়ে গেছে। আর যদিও বা চা খেতে আমার খুব একটা সমস্যা হয় না। আর সন্ধেবেলা চাটা তো মোটামুটি বাদই দিয়ে দিয়েছি খাওয়াটা, যদিও বা কালকে সন্ধ্যের সময় অনেক দিন পরে খেয়েছিলাম, তো আজকে আবার সকালবেলা এতটা খেতে হলো। আর এই যে পৃথ্বীবাবু সিঁড়ি বেয়ে একা একাই কিন্তু ও উঠে যাচ্ছে, হাঁটতে পারে না ঠিকঠাক মতো, মানে হাঁটতে পারেই না সে, ওকে ধরে ধরে নিয়ে হাঁটাতে হয়। কিন্তু এই যে দেখুন কি সুন্দর সিঁড়ি বেয়ে উপরে উঠে যাচ্ছে। আমি কিন্তু ভাবিনি যে ও পুরোটা উঠবে, কিন্তু একদম কিন্তু পুরোটা ও নিজে নিজেই উঠেছে, ওকে ধরিনি, আমি জাস্ট পেছনে দাঁড়িয়েছিলাম যাতে পেছন দিকে গড়িয়ে না পড়ে যায়, কিন্তু ও কিন্তু পুরোটা নিজে নিজেই উঠেছে। তো যত দিন যাচ্ছে মনে হচ্ছে যে আমার না মানে কাজ আরও বেড়ে যাচ্ছে। তো এই ওর পেছন ছাড়তেই পারি না আমি কোনো রকমভাবে। এমন হয় যে জল খেতে যাব, প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে, তাও না ওই ওকে ছেড়ে এদিক ওদিক যেতে পারি না, এরকম একটা অবস্থা হয়ে যায়। আর এই যে আজকে না এই গরমের মধ্যে আমরা এই কয়েকটা দিন খুব লাইট খাবার খাচ্ছি, খুবই লাইট, মানে মাছটা খাওয়া হচ্ছে, ডিমটা মোটামুটি বাদই দিয়েছে আমাদের রান্না করা। আমি বলেছি যে আপাতত দরকার নেই, ডিমটা খুব কম খাওয়া হয়, মানে ডিমের কারি করে। এমনিতে তো সকালবেলা ব্রেকফাস্টে খাওয়াই হয়, মাঝে মাঝে রাত্রিবেলাও খাওয়া হয়, দুপুরবেলা এমনিতে ডিম ভাজাটাও খাওয়া হয়, কিন্তু এই যে ডিমের কারিটা খুব একটা করা হচ্ছে না। তবে কালকে শুনছি মা করবে। আর চিকেন মাটন এগুলো তো মোটামুটি বাদের খাতায় আছে আপাতত। এই গরমের মধ্যে ওগুলো খেয়ে হজম করার মতো এখন সত্যি উপায় নেই। আর রান্না করাটাও না ভীষণ ঝামেলার, মায়ের পক্ষে খুব কঠিন হয়ে যায়।
আর আজকে আমাদের হচ্ছে মুসুর ডাল। তো এই যে মুসুর ডাল, পেঁয়াজ, লঙ্কা আর তেল, সাদা তেলের উপর আগে পাঁচফোড়ন দিয়ে দিয়েছিলাম, আর তারপরে ছিল পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। ওটাকে একটু লাল লাল করে ভেজে এই যে ডালটা ছেড়ে দিয়েছে মা। আর এই তো এই ডালটা কিন্তু ভীষণ টেস্টি হয় খেতে, যদিও বা মুসুর ডালটা আমার ভীষণই ভালো লাগে খেতে আগাগোড়াই। আর ছিল আমাদের আজকে কাতল মাছ ভাজা। মা ঝোল করতে চেয়েছিল, কিন্তু আমি না করেছি, এই ঝোল টোল করার আর দরকার নেই, মায়ের জন্যও কষ্টের হয়ে যায়। আর মা যদিও বা বলে না কোনো সময় কষ্টের হয়ে যায়, আমিই না করি, দরকার নেই। এখন মনে হয় যে যা পাই তাই খেয়ে নিই। অত আগে যেমন খুব একটা নাকুচু ভাব ছিল যে এটা খাবো না সেটা খাবো না, এ হলে সমস্যা ও হলে সমস্যা, এখন আর সেসব চিন্তা করি না, এখন যা পাই চুপচাপ তাই খেয়ে নিই। আর শুধু সেদ্ধ ভাতও যদি দেয় তাও মনে হয় সোনামুখ করে আমি খেয়ে নেবো। এখন যেটা মনে হয় যে একটু শুতে পারলে মনে হয় সবথেকে বেশি ভালো লাগে, কারণ এই সেই সকালবেলা ঘুম থেকে ওঠার পর আর এত পরিমাণের ছুটতে হয়, আর এই পৃথ্বীবাবু ঘুম থেকে ওঠার পর আমার মনে হয় কি যে ছুটতে ছুটতেই আমি শেষ হয়ে যাই। বললাম জলটা খাওয়ার সময় পর্যন্ত পাই না, যে জলের বোতলের মুখটা খুলছে এদিকে এদিক দৌড় দিল ওদিক দৌড় দিল, ওই বোতলের মুখটা খুলে রেখেই ওর পেছনে দৌড়তে হয়। আর এই যে এগুলো আমাদের এই পৃথ্বীবাবুর জন্য বেদানা ছুলছি, আর হলো মুসুম্বির রস। মুসুম্বিটা আমি হাফ দেবো, কারণ পুরো বেদানাটা দেবো তো, আর সে কারণে মুসুম্বিটা হাফটা দেবো। আর এই যে আপেল আর মুসুম্বি, এটা মা আর আমি হাফ হাফ করে খাবো। খুব একটা ফল যে আমি খেতে পছন্দ করি তা কিন্তু নয়, আমি একদমই ফল খেতে ভালোবাসি না। তবে এবারটা দেখলাম লিচুটা খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল আমার। আর কলাটা খাওয়া হয়, আর আমটা খাই। এছাড়া আমি এই আপেল, মুসুম্বি, বেদানা এসব খুব একটা খাই না। তবে আমার প্রেগনেন্সির সময়টাতে আমি কিন্তু প্রচুর ফল খেতাম, প্রচুর। প্রত্যেক দিন একটা করে ডাব, একটা করে বেদানা, আবার যেদিন একটা করে মুসুম্বি, মোটামুটি রোজ দিনই খেতাম। মোটামুটি কি রোজ দিনই খেতাম, ডাব, বেদানা, মুসুম্বি রোজ দিনই খেতাম। তো এমন হতো যে ডাবটা হয়তো সব দিন পাওয়া যেত না, তো সেদিন কী করতাম, দুটো মুসুম্বি খেয়ে নিতাম। খেতে ইচ্ছে করতো না, তারপরেও খেয়ে নিতাম। আর এই যে এটা আমাদের দুপুরবেলার লাঞ্চ। দুপুরবেলার লাঞ্চে আজকে আমাদের ছিল মুসুর ডাল, আলু সেদ্ধ, আর ছিল হচ্ছে মাছ ভাজা। আর এই যে এগুলো হচ্ছে জামাই ষষ্ঠী উপলক্ষে মা নিয়ে এসছে। তো জামাই নেই তাতে কি হয়েছে, ষষ্ঠী হবে না তাই কি হয়? আর মা আজকে ডেন্টিস্টের কাছে গেছিলো, তো আসার সময় এগুলো নিয়ে এসছে। আর এই কেকগুলো না আমার ভীষণ ভালো লাগে খেতে, তো মা আজকে পেয়েছে তাই নিয়ে এসছে। আর যাই হোক, আজকে তাহলে এ পর্যন্তই রাখছি। আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে আরেকটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।